অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। অসৎ লোকের ধন দৌলত পৃথিবীতে সৃষ্টিজীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। অভ্যাসকে জয় করাই পরম বিজয়। আত্মতুষ্টি নিশ্চিতভাবে নির্বুদ্ধিতার লক্ষণ। নিজের মহা অনুভবতার কথা গোপন রাখো, আর তোমার প্রতি অন্যের মহা অনুভবতার কথা প্রচার করো। যৌবনের অপচয়কৃত সময়ের ক্ষতি অবশ্যই পূরণ করতে হবে, যদি তুমি সন্তোষজনক সমাপ্তি অনুসন্ধান করো। মন্দ লোক অন্যদের সম্পর্কে ভালো ধারণা করতে পারে না, সর্বোচ্চ সে তাদেরকেও নিজের মতো মনে করে। দুনিয়ার প্রতি ভালোবাসা যত বেশি হবে, আল্লাহর প্রতি ততটাই কম হবে। দ্রুত ক্ষমা করে দেওয়া সম্মান বয়ে আনে, আর দ্রুত প্রতিশোধ পরায়ণতা অসম্মান বয়ে আনে। বিপদে অস্থিরতা নিজেই একটি বড় বিপদ। জীবনযাপনকে প্রয়োজনের মধ্যে সীমিত রাখো, শখ বাসনার দিকে নিয়ে যাবে না। চাহিদা একজন ফকিরেরও পূর্ণ হয়ে যায়, আর শখ বাসনা একজন রাজা বাদশাহরও পূর্ণ হয় না। অনর্থক কামনা নিজেই একটি ধ্বংসসাধক সঙ্গী, আর বদ অভ্যাস সৃষ্টি করে একটি ভয়াবহ শত্রু। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। বুদ্ধিমানেরা বিনয়ের দ্বারা সম্মান অর্জন করে, আর বোকারা ঔদ্ধত্যের দ্বারা অপদস্থ হয়। দুনিয়া ও আখেরাত দুই সতীনের ন্যায়। স্বামী যেমন একজনকে খুশি করতে চাইলে অন্যজন ক্ষিপ্ত হয়, তেমনি কেউ দুনিয়ার জীবনকে সুখময় করতে চাইলে আখেরাতের ক্ষতি এবং আখেরাতকে নির্বিঘ্ন করতে চাইলে দুনিয়ার জীবনের ক্ষতি স্বীকার করা ছাড়া গত্যন্তর নেই। সর্বাপেক্ষা আহাম্মক ওই ব্যক্তি যে অন্যের বদ অভ্যাসের প্রতি ঘৃণা পোষণ করে এবং লোকচক্ষুর আড়ালে নিজেই সেই সব বদ অভ্যাসে জড়িত থাকে। সর্ব উত্তম বক্তব্য সেইটি স্বয়ং বক্তা যা কার্যে পরিণত করে।
সর্বাপেক্ষা করুণার পাত্র হচ্ছে ওই ব্যক্তি যে আলেম ব্যক্তির উপর জাহেলরা কর্তৃত্ব করে, যে ভদ্র ব্যক্তি কোনো ইতর লোকের অধীন হয়ে পড়ে, ওই সৎ ব্যক্তি যার মাথার উপর পাপিষ্ঠ চেপে বসে, সেই ব্যক্তির পক্ষেই সর্বাধিক সৎকর্ম করা সম্ভব যে ক্রোধ নিয়ন্ত্রণে সক্ষম। ধন সম্পদের অহংকার থেকে আল্লাহর পানাহ চাও। এটা এমন এক রোগ যা মানুষকে ধ্বংসের শেষ পর্যায়ে পৌঁছিয়ে দেয়। সততার মাধ্যমে একজন নিরীহ প্রকৃতির লোকও যে মর্যাদার অধিকারী হয়, বুদ্ধিমানেরা রকমারি কলাকৌশল প্রয়োগ করেও তার নিকটে পৌঁছাতে পারে না। কথা বলো পার্থক্য জ্ঞানসহ, প্রশ্ন প্রতিবাদ করো প্রমাণসহ, কেননা মুক্ত পশু প্রাণীরও থাকে, কিন্তু তারা জ্ঞান বুদ্ধি ভদ্রতা থেকে বঞ্চিত হয়ে থাকে। প্রকৃত দিনদারি পার্থিব স্বার্থ ত্যাগের মাধ্যমেই সম্ভব। নিচ লোকের প্রধান হাতিয়ার অশ্লীল বাক্য। পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠতর। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।